বন্দুটিয়া গ্রামের লাইন ভোল্টেজ আমরা পাচ্ছি না ঠিক মতো। এসএসকে আমরা ডেপুটেশন দিলাম, আমাদের লাইন যাতে করে পাই তার ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
সন্ধ্যা নামলেই গ্রামের অধিকাংশ বাড়িতে লো ভোল্টেজ হয়ে যাচ্ছে ইলেকট্রিক, ফলে চরম অসুবিধায় পড়ছেন পড়ুয়া, মহিলা এবং সাধারণ মানুষজন। এমনই অভিযোগ তুলে সোমবার বেলা বারোটা নাগাদ গলসি বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দিলেন গলসি এক নম্বর ব্লকের বন্দুটিয়া গ্রামের কয়েকশো বাসিন্দা। তাদের অভিযোগ, প্রতি বছর গ্রীষ্মকালে সন্ধ্যার পর থেকেই বিদ্যুতের ভোল্টেজ খুবই কমে যায়, ঘরের আলো ফ্যান চলে না ঠিক মতো, বহু শিক্ষার্থী পড়াশোনা করতে পারছে না, এমনকি গৃহস্থালির কাজেও বাধা সৃষ্টি হচ্ছে। দীর্ঘদিন ধরে এই সমস্যার স্থায়ী সমাধান না হওয়ায় বাধ্য হয়ে তারা একজোট হয়ে বিদ্যুৎ দপ্তরে পৌঁছান। সোমবার দুপুরে গলসি বিদ্যুৎ দপ্তরে স্টেশন ম্যানেজারের হাতে লিখিত অভিযোগপত্র তুলে দেন তারা। উপস্থিত গ্রামবাসীদের বক্তব্য মনোযোগ সহকারে শোনেন দপ্তরের স্টেশন ম্যানেজার অগ্নিভ কুণ্ডু। তিনি আশ্বাস দেন, দ্রুত সরজমিনে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখা হবে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া স্টেশন ম্যানেজার জানান, বিদ্যুৎ সংক্রান্ত কোনো সমস্যার ক্ষেত্রে বিদ্যুৎ সহযোগী অ্যাপের মাধ্যমে অভিযোগ জানালে দ্রুততার সঙ্গে ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, যদি এই সমস্যা দ্রুত সমাধান না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার কথা ভাববেন তারা। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.
এসেছি, সকল গ্রামবাসী বৃন্দ এসেছি আমরা ইলেকট্রিক সমস্যার জন্য। মেন সমস্যা আমাদের গ্রামে যে দুটো ট্রান্সফরমার আছে দুদিকে, দু সাইড দিয়ে চালু আছে, সেটা ভোল্টেজ আমাদের শেষ প্রান্তে গিয়ে সাফিসিয়েন্ট পাচ্ছি না।
সাফিসিয়েন্ট নয়।
শেষ প্রান্তে যেটা পাচ্ছি ভোল্টেজ একশো একশো দশ, দুটো ট্রান্সফরমারের সমস্যা আছে। এই সমস্যার জন্য আমরা এসেছিলাম এসএস এর কাছে, ডেপুটেশন দিলাম, আগেও একবার দিয়েছি।
আগেও দিয়েছি,
এই মশিউর সাহেব যে ছিলেন, আগে আমাদের গ্রাম দিয়ে একটা এগারো হাজার ভোল্টেজ পাস করানোর ব্যাপার হয়েছিল, সেটা মশিউর সাহেব নিজে জায়গা দিয়ে পাস করে দিয়েছিলেন। এবং আগে পূর্বতন যে অফিসাররা ছিলেন ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের গ্রামে ট্রান্সফরমার আরও দুটো বাড়িয়ে দেবো, কিন্তু এখনো পর্যন্ত সে ট্রান্সফরমার জায়গা জায়গা সমস্ত মেনশন করে দেখিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই পদক্ষেপের কোনো নামমাত্র কাজ আরম্ভ হয়নি।
জায়গা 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 সার্ভে করেছে।
এখন আমরা চাইছি সেই অনুযায়ী কাজটা যাতে হয়, সাকসেস হয়, সার্ভে করুক।
ভোল্টেজ আমার।
বলছি ইলেকট্রিক অফিসের ডেপুটেশন দিলেন, কি কারণে?
হ্যাঁ, আমাদের গ্রামে যে ট্রান্সফরমার আছে, যা যা লোড আছে তার জন্য সেটা ইনসাফিসিয়েন্ট, মানে একদম আমাদের যেটা মহিষতলা পর্যন্ত বা আরো আরো শেখপাড়ায় যেগুলো যাচ্ছে একদম একশো কুড়ি ভোল্টেজ পাচ্ছে, ওখানে ফ্যান ঘুরছে না, হাত পাকার মতো ঘুরছে। সেই জন্য আমরা আজকে মানে ওটাকে জানাচ্ছি, আগে এসএসকে বারবার জানিয়েছিলাম, উনি সার্ভে করেছেন, ট্রান্সফরমার জায়গা কোথায় বসবে দেখিয়ে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কার্যকার হয়নি। সেই জন্য আজকে গ্রামের লোক পুরো এসে ডেপুটেশন দিতে এসেছে। এবং এটা আমরা ডিভিশন সমস্যা ভোল্টেজ, মেন ভোল্টেজ ভোল্টেজ আর কিছু সমস্যা নাই।
কদিন ধরে চলছে এটা?
এটা মানে গ্রীষ্মপল্লী বিশেষ করে, কারণ গ্রামে প্রচুর পরিমাণে ইলেকট্রিক দ্রব্য ব্যবহার করা মানুষের হয়ে গেছে, এসি বেড়ে গেছে, বিভিন্ন রকমের ইলেকট্রিক যেগুলো।
দিল ওনাদের ভোল্টেজের একটা ইস্যু আছে, ঠিক আছে তো? এত বড় গ্রাম, ঠিক আছে তো, ট্রান্সফরমার যেখানে বসানো রয়েছে সেখান থেকে গ্রামের এক কোনায় বসানো রয়েছে ওনারা বলছে। আমি যাবো সাইডে, আজকে ভিজিট করবো, গিয়ে দেখি প্রবলেমটা কী হয়ে রয়েছে, ঠিক আছে? নিজে একটুখানি গিয়ে ভিজিট করে দেখি সাইটটা, ঠিক আছে তো? অবস্থাটা অনুবীক্ষণ করে আমি তারপরে হায়ার অথরিটিকে জানাবো এই ব্যাপারে কী করতে পারি না পারি, ঠিক আছে তো? এবার না গেলে তো আর বোঝা যাবে না, সাইটটা এখন যাই, ঠিক আছে? ডিসি ডিসিএল তো এই জন্যই আমরা বদ্ধপরিকর, যেন সবাই সুষ্ঠু পরিষেবা পায়, যেন মানে কারোর কোনো অসুবিধা না হয়, ঠিক আছে তো? আমরা আশা করি আমাদের পরিষেবা আগের থেকে অনেক উন্নত হয়েছে, আগামী দিনে আরও উন্নত হবে। আমরা এটাই আশা করছি যে আগামী দিনে আমরা আরও বেটার পরিষেবা দিতে পারবো, ঠিক আছে? বিষয়টা আপনাদের বলি, আমাদের তো টোল ফ্রি নাম্বার আছেই, তার সঙ্গে দেখবেন যোগাযোগ করার এখন একটা বিদ্যুৎ সহযোগী বলে একটা অ্যাপ আছে, প্লে স্টোর থেকে ওটা ডাউনলোড করা যায়। ওটা ডাউনলোড সবাইকে সবার মোবাইলে করে নিতে বলবেন, যেই নাম্বার এই আমাদের বিদ্যুতের এখানে আপনার ইলেকট্রিক অফিসে দেওয়া রয়েছে, ঠিক আছে, সেই নাম্বারেই আপনি ওটা ডাউনলোড করে নেবেন অ্যান্ড্রয়েড ফোনে। অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করে নিলেই ওইখানেই আপনি প্রবলেম ডকেট করাতে পারবেন। ওখানেই যেরকম অ্যাপে যেরকম অ্যাপ যেরকম একটা ইনস্টল করলে যেরকম যেরকম আপনাকে ইনস্ট্রাকশন দেবে, সেই অনুযায়ী আপনারা ওটা ফলো করবেন এবং ওখানেই প্রবলেম ডকেট হয়ে যাবে। আপনাকে ফোন করে কাউকে অপেক্ষা করতে হবে না, ঠিক আছে?
আপনার নামও পরিচয়।
আমার নাম অগ্নিভ কুণ্ডু, এই এবং স্টেশন ম্যানেজার গলসি সিসি।
ধন্যবাদ।